স্বামীর মৃতদেহের সঙ্গেই বছরের পর বছর ঘুমান তারা। বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে এমন অদ্ভুত সব জাতি। রূপকথার কোনো গল্প নয়। বর্তমান সময়ে এমন অদ্ভুত সব কাজ করছেন বিভিন্ন উপজাতিরা, যাদের অনেকেই আবার বাইরের বিশ্ব সম্পর্কে কিছুই জানেন না। একবিংশ শতাব্দীর এত আধুনিকতা, তার কোনো কিছুই স্পর্শই পাননি তারা। আমাদের আজকের ভিডিওতে জানাবো এমন একটি উপজাতি নিয়েই। বলছিলাম পশ্চিম আফ্রিকার কেনিয়ার লু উপজাতির কথা। এদের মধ্যে প্রচলিত রীতি হলো মৃতদেহ সঙ্গে বসবাস করা। এদের এমন অদ্ভুত আচার আচরণ জেনে হতবাক হবেন বইকি। এই জাতিকে অনেকে জোনাগি বা ওনাগি বলেও ডাকেন। এদের দেখা যায় পশ্চিম কেনিয়া ছাড়াও উগান্ডা এবং উত্তর তানজানিয়ার কিছু এলাকায়। লোকদের প্রচলিত একটি প্রথা হচ্ছে, নারীরা স্বামীর মৃত্যু হলেও তার সঙ্গে আলাদা হতে পারবেন না, স্বামীর মৃতদেহের সঙ্গেই তাদের ঘুমাতে হবে। তবে যদি এভাবে ঘুমাতে ঘুমাতে কোনোদিন স্বামীর ঘনিষ্ঠ হয়েছেন এমন স্বপ্ন দেখেন, তবেই মিলবে মুক্তি। লোকদের মধ্যে প্রচলিত বিশ্বাস ছিল, রাতে সেই নারী যদি স্বপ্নে দেখেন তিনি মৃত স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ হয়েছেন, তবে তিনি সেই স্বামীর সব বন্ধন মুক্ত হতে পারবেন। তিনি ফের বিয়ে করে সংসারও করতে পারবেন আগের মতোই। লৌ জনজাতির মধ্যে যারা আত্মহত্যা করেন তাদের জন্য রয়েছে এক বিশেষ শাস্তির ব্যবস্থা। কি ভাবতেই অবাক হচ্ছেন, মৃত ব্যক্তিকে আবার কিভাবে শাস্তি দেওয়া যায়? একটি নির্দিষ্ট জায়গায় এই আত্মহননকারীর দেহ গাছে ঝুলিয়ে রাখা হয় এবং নামিয়ে আনার আগে তার দেহে বেত্রাঘাত ও চাবুক মারা হয়। এই মৃতদেহকে তারা গুন্ডা বলেও থাকেন। আপনি হয়তোবা শুনে কিছুটা অবাক হবেন, মৃতদেহকে বেত্রাঘাত করে তাকে কি শাস্তি বা দেয়া হয়। এই জাতির আরও একটি রীতি হচ্ছে, কোনো নারী তার বড় বোনের আগে বিয়ে করতে পারবেন না। বড় বোন যতদিন বিয়ে না করবেন ততদিন ছোট বোনও বিয়ে করতে পারবেন না। এজন্য অনেক সময় সমাজের গণ্যমান্য ব্যক্তিরা বড় বোনকে মিথ্যা বিয়ে করতে বাধ্য করেন অথবা জোর করে কারো সঙ্গে বিয়ে দিয়ে দেন। আপনি যদি এ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।